আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা জমি পরিমাপ করতে চাচ্ছেন ডিজিটাল পদ্ধতিতে, তারা হয়তো নবীন যারা, অনেকে হয়তো পিডিএফ ম্যাপ নেওয়ার পরে আপনারা মনে করবেন যে এই ম্যাপটা কেন ওপেন হচ্ছে না, এই পিডিএফটা ম্যাপগুলোকে কিভাবে আপনারা পিডিএফ থেকে জেপিজিতে কনভার্ট না করলে আপনারা ওই ম্যাপগুলোকে ওপেন করতে পারবেন না। এই যে দেখেন, এই ম্যাপটা পিডিএফ পাচ্ছেন। এই পিডিএফ ম্যাপটা কিন্তু অনেক বড়, একটা রেজুলেশন সমৃদ্ধ, ঠিক আছে। এটাকে আপনি যেভাবে চান সেভাবে এডিট মডিফাই করতে পারবেন। এই পিডিএফ ম্যাপটা এই পিডিএফ ম্যাপটাকে পিডিএফ থেকে আমরা জেপিজিতে কনভার্ট করব। দেখেন এটা পিডিএফ করা আছে, হ্যাঁ, আমরা এই ফাইল এই ফাইলটা হচ্ছে পিডিএফ, আমরা এই পিডিএফ ফাইলটাকে জেপিজিতে কনভার্ট করব। চলুন জেপিজিতে কীভাবে কনভার্ট করব, এটার জন্য একটা অ্যাপস আছে, আপনারা এই অ্যাপটা সম্পর্কে জানে যাবেন, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ওয়ার্ড ডিভাইডার, এটা আমাদের সাদিকুল্লাহ সাহেব তৈরি করেছেন, অনেক ভালো একটা অ্যাপস। আমরা এই অ্যাপটার মধ্যে কিছুক্ষণ অপেক্ষা করব। তো অপেক্ষা করতে এই অ্যাপটার মধ্যে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইনে চাপ দিবেন, এখানে এখানে চাপ দিবেন, তাহলে কী করবে, এই পাসওয়ার্ডটা অ্যাপটা ওপেন হয়ে যাবে। এইখান থেকে যে কাজটা হবে, দেখেন সবার নিচের যে অ্যাপটা এইটা আছে, দেখেন মৌজা ম্যাপের যে চিহ্ন দেওয়া আছে এখানে, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। চলুন আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন কথা, কিছু কথা লেখা আছে। এই কথাটাকে ছোট হলেও আপনি একটু পড়ে দেখবেন। এই কথাটাকে আপনি পড়েন, লেখা আছে এখানে মৌজা ম্যাপ পিডিএফ এর ফাইল ইনপুট দিন, রেজুলেশন তিনশো থেকে চারশো সিলেক্ট করে নিন, এখানে থেকে কনভার্ট করে স্কেলে একশো পার্সেন্ট সঠিক থাকবে, পরিমাপে কোনো সমস্যা হবে না। তাহলে আমরা চলেন আমরা এটার ভিতরে ক্লিক করি, সিলেক্ট পিডিএফ এর ভিতরে এখানে ক্লিক করলাম। এইখান থেকে আমার দেখেন ফাইলের ভিতরে যে আমি ডাউনলোড করে রাখছি ম্যাপটা, এই যে কিছুক্ষণ আগে এই ম্যাপটা, এটা মূলত চারশো ডিপিআই দিলে সবচেয়ে ভালো হয়, আপনার ম্যাপই নিখুঁত বেশি আসবে এবং রেজুলেশন ভালো আসবে। আমরা এখানে চাপ দিলাম, দেখেন আমাদের এই ম্যাপটার কাজ চলতেছে, প্রসেসিং। তো এখন এই ম্যাপটাকে আমরা পিডিএফটাকে আমরা এখন জেপিজিতে কনভার্ট করবো। এখানে দেখেন আমরা এই ম্যাপটা কোথায় রাখবো, এইখানে সেভ করে দিলাম, এই দেখেন সেভ হয়ে গেছে। এইভাবে পিডিএফ থেকে আপনারা জেপিজি কনভার্ট করবেন। জেপিজি কনভার্ট করলে অনেক সুন্দর রেজুলেশন পাবেন। দেখেন এটা আমার এটা সেভ হচ্ছে, এই দেখেন সেভ হয়ে গেছে। এখন আমরা ফাইলের ভিতরে যাই, দেখি পিডিএফটা কি আমাদের জেপিজি থেকে কনভার্ট হচ্ছে কি হয়েছে কিনা। আসলে আপনারা আমাদের এই অ্যাপে যদি ম্যাপটা ব্যবহার করতে চান তাহলে আপনাদের এটা জেপিজিতে কনভার্ট করে নিতে হবে, তাহলে অনেক নিখুঁত পরিমাপ করতে চা পারবেন। আর যদি কারো যদি সমস্যা হয় আপনি আমাকে নক করবেন। এই দেখেন আমাদের এই ম্যাপটাকে ওপেন হয়ে গেছে।
দেখেন অনেক সুন্দর ম্যাপটা ওপেন হয়ে গেছে, এখন ক্লিয়ার দেখা যাবে। এখানে দেখেন সুন্দর ম্যাপটা ওপেন হয়ে গেছে। এটা আস্তে ধরে রাখলে এই যে ক্লিয়ার আসবে, দেখেন এই যে ক্লিয়ার। এই ম্যাপটা এইভাবে আপনারা পিডিএফ থেকে জেপিজি কনভার্ট করবেন। আর পিডিএফ থেকে জেপিজি কনভার্ট কেনই বা করবেন, এই দেখেন আমরা যে সময় ম্যাপটার ভিতরে ওপেন করেছিলাম, দেখেন আমরা যেখান থেকে মৌজা ম্যাপ ইনপুট করেছি এখান থেকে কিন্তু পিডিএফ ইনপুট দিলে পিডিএফ আসবে না। এখান থেকে একটা ক্লিক করলাম, এখানে ওপেন হোক আমাদের, হুম এইখান থেকে ওপেন করব। দেখেন এইখান থেকে উপরে, উপর থেকে এই দেখেন মৌজা ম্যাপে ক্লিক করলাম, এখান থেকে কিন্তু ওপেন হবে না। আরেকবার দেখিয়ে নেই কেন ওপেন হবে না। এইখান দেখেন জেপিজি কিন্তু লেখা আছে, হ্যাঁ শুধু জেপিজি আর এখানে সাপোর্ট করবে, সো পিএনজিও সাপোর্ট করবে, কিন্তু পিএনজির পরিমাণ বেশি একটা নেই বললেই চলে। এখান থেকে রিসেন্ট মানে কিছুক্ষণ আগে যেটা করেছি, দেখেন নিচেরটাতে পিডিএফ লেখা আছে, উপরটাতে জেপিজি লেখা আছে, একই ম্যাপ। এটার উপর ক্লিক করলাম, এই এটার উপর ক্লিক করলাম, এই দেখেন ম্যাপগুলো, ম্যাপটা এখানে ভিতরে লালের এখানে আসতেছে। হুম আর আমি পিডিএফটার উপর নিয়ে আসার চেষ্টা করি, দেখি পিডিএফটা আসে কিনা। দেখেন পিডিএফ কিন্তু আসতে চাচ্ছে না, ঠিক আছে। দেখেন এখানে লিখে দিচ্ছে পিডিএফ কিন্তু আসবে না। তো দেখেন এইখানে কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু ম্যাপটা এখানে চলে আসবে। আমার বিষয় হচ্ছে পিডিএফটা কেন আসলো না, আসলে এখানে জেপিজি নিয়মই বলা আছে, এখানে জেপিজি করতে হবে। এই অ্যাপটা এমনভাবে কোডিং করা হয়েছে। তো যদি আপনারা এদের কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য সাপোর্টে থাকব। ষষ্ঠ অষ্টম ভিডিওতে আপনাদের জন্য দেখার জন্য আপনাদেরকে অভিনন্দন রইল। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা অষ্টম ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। ধন্যবাদ।